জানো বন্ধু, বিশ্বাস আর ভরসা যদি একটিবার ভেঙে যায় তাহলে পুনরায় সেটা আর আগের মতন তৈরি হয় না। বিশ্বাস, ভরসা বা ভালোবাসা যাই বলো না কেন, তৈরি হতে অনেকটা সময় লাগে। একটু একটু করে যত্ন সহকারে ভালো কিছুর দ্বারাই কিন্তু তৈরি হয়, কিন্তু ভেঙে যায় শুধুমাত্র খারাপের কারণে। বিশ্বাসটা তৈরি হতে যেমন অনেকটা সময় লাগে, ভাঙতে কিন্তু বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডই যথেষ্ট। যেন আমাদের ভারতবর্ষের একজন বিখ্যাত ইউটিউবার, যিনি প্রধানমন্ত্রীর হাত থেকে অনেক বড় একটা অ্যাওয়ার্ড পর্যন্ত নিয়েছেন, সেই মানুষটি একটি শোতে গিয়ে এতটাই জঘন্যতম আচরণ করেছেন যার জন্য সেই মানুষটিকে এখন আর কেউ ভালোবাসা দেয় না। তার মানসিকতা যে কতটা নিচ সেটা অলরেডি প্রমাণ পেয়ে গেছে। আমিও একসময় খুব পছন্দ করতাম, আমি নাম বলবো না, তোমরা হয়তো চেনো। কিছু জঘন্যতম আচরণের জন্য মানুষ বুঝতে পেরেছে ওই মানুষটির মানসিকতা কতটা নিচ। তাহলে বুঝলে তো, যে মানুষটিকে এত লক্ষ লক্ষ মানুষ ভালোবাসা দিত, শুধুমাত্র একটা জিনিসের জন্য তাকে ঘেন্না করতে শুরু করে দিয়েছে। এটা একটা এক্সাম্পল ছিল, আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম। আমাদের বাস্তব জীবনটাও কিন্তু এমন। কিছু কিছু মানুষের খারাপ আচরণ আমাদেরকে বুঝিয়ে দেয় তার মানসিকতা ঠিক কতটা নিচ, কতটা খারাপ। তাই বলি, বিশ্বাসটা গড়তে অনেক সময় লাগে, ভাঙতে না। এমন কোনো কাজ কখনো করো না যাতে করে তোমার প্রতি মানুষের বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়। আসলে কি জানো তো বন্ধু, ভুলের ক্ষমা হয়। আমি মনে করি ভুলের ক্ষমা করে দেওয়াটাও উচিত, কিন্তু কিছু কিছু ভুলের কখনো ক্ষমা হয় না, কখনো হয় না। তাই এমন কিছু কাজ আমাদের কখনো করাই উচিত না যে ভুলের কোনো ক্ষমাই নেই। মানুষ এমনি এমনি ভালোবাসা দেয় না, ভালোবাসাটাও অর্জন করতে হয় অনেক ভালো কিছুর দ্বারা, অনেক পরিশ্রম করে। কিন্তু খারাপ কাজের জন্য একটা খারাপ কাজ মানুষকে অনেকটা নিচে নামিয়ে দিতে পারে এবং মানুষের প্রতি ভরসার বিশ্বাসটুকুও নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি মনে করি এমন কোনো কাজ করা উচিত না যাতে করে মানুষের প্রতি বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায় মানুষের। এটা মাথায় রেখে চলতে হবে। আর ভালোবাসা তৈরি করে নিতে হয়, ভালোবাসা এমনি এমনি হয় না। কেউ কাউকে এমনিতে ভালোবাসে না, ভালোবাসতেও যোগ্যতা লাগে, যোগ্যতা লাগে বন্ধু।
তো যাই হোক, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও এভাবেই। ভিডিওটা আরেকটু বানানোর ছিল কিন্তু কোনোভাবে হয়ে উঠলো না, তাই একটা পিক অ্যাড করে দিলাম। কি ভালো লাগছে পিকচারটা? কমেন্ট।